আজকে বাবুর জন্য কয়েকটা মাফিন বানাবো। এই মাফিনটা খেতে খুবই মজা আর অনেক বেশি হেলদি। এটা আমি আপেল, গাজর আর হচ্ছে খেজুর দিয়ে বানাবো। এখানে মিষ্টির জন্য আমি খেজুরটা ইউজ করছি, কোনো চিনি বা অন্য কোনো কিছু ইউজ করছি না। প্রথমে খেজুরের বীজগুলো ফেলে দিয়ে সেগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি গাজর আর আপেলটাকে পিল অফ করে সেগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখানে আমি দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়েছি। ডিম দুইটাকে ভালো করে হুইক্স করে এখন এর সাথে হচ্ছে আমি গ্রেট করে রাখা গাজর, আপেল আর হাফ কাপের মতো ময়দা অ্যাড করেছি। এখানে আমি এক চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছিলাম, যেটার ক্লিপ মিস হয়ে গিয়েছে। তারপর সেই ব্লেন্ড করে রাখা খেজুর আর এখানে এক টেবিল চামচের মতো আমি সয়াবিন তেল অ্যাড করেছি। তবে সবথেকে বেটার হয় এখানে যদি মেল্টেড বাটার বা ঘি ইউজ করেন, তাহলে এটা আরও বেশি হেলদি হবে। দেন এখানে আমি একটা মাফিন ট্রে নিয়েছি, এর মধ্যে আমি মাফিনের যে শিটগুলো পাওয়া যায় সেটা দিয়ে তারপরে হচ্ছে আমি ব্যাটারটা, মাফিনের ব্যাটারটা দিয়ে আমি এটাকে চুলায় বেক করে নিয়েছিলাম প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। এই তো খুবই মজার মাফিন রেডি। ও হ্যাঁ, আমি এখানে একটুখানি দারচিনি গুঁড়া অ্যাড করেছিলাম। আপেল আর দারচিনির ফ্লেভারটা কিন্তু একসাথে খুব ভালো যায়।